পুলিশ এলোপাথারে গুলি চালাইছিল আমাদের উপরে। তো এক পুলিশ এসে আমার এখানে একেবারে ঠেকিয়ে গুলি করে চলে গেছে।
তো মরার মতোই বাঁচি আছি, জব নাই, কিচ্ছু নাই। সামনের দিনগুলা কিরকম যাবে ওইটা নিয়ে। তারপরেও ভালো লাগতেছে, আরো পাঁচটা হাত আঙ্গুল আছে, একটা হাত আছে, আরেকবার যুদ্ধ করতে পারবে।
এই তো বেশি দিন আগের কথা না, দেশের রাজপথ কয়েক মাস আগেও ছিল প্রতিবাদের এক রণক্ষেত্র। ফ্যাসিবাদের দমন পীড়নে হয়েছিল রক্তে রঞ্জিত। শাসন ব্যবস্থার বিরুদ্ধে তরুণদের সেই সাহসী পদক্ষেপে অনেকেই হারিয়েছেন তাদের অমূল্য অঙ্গ। যারা শহীদ হয়েছেন তারা হয়তো বেঁচে আছেন অমর স্মৃতিতে, কিন্তু যারা হারিয়েছেন অঙ্গ তাদের যন্ত্রণা যেন জীবনভর। প্রতিটি মুহূর্ত যেন এক মৃত্যু যন্ত্রণা, যেখানে বেঁচে থাকাটাই কষ্ট আর অভিশাপের যাতাকল। কিন্তু এখন সেই শূন্যতা যেন কিছুটা হলেও পূরণ করছে রোবোটিক হাত। প্রযুক্তির এই অসাধারণ উপহার শুধু একটি হাত নয়, জুলাই আগস্ট বিপ্লবীদের দিয়েছে নতুন জীবনের প্রতিশ্রুতি। উনিশ বছরের হাফিজ মোহাম্মদ হোসেন সাহসী এক ছাত্র, যিনি গত পাঁচ আগস্টের সেই ভয়াবহ সংঘর্ষের সময় গুলিতে তার ডান হাত হারিয়েছিলেন। আজ তার মুখে এক নতুন আশার ঝলক। তিনি এখন একটি রোবোটিক হাতের সাহায্যে সাধারণ কাজগুলো করতে অনেকটাই সক্ষম।
একবার না থাকার চেয়ে থাকা জিনিসটা ভালো। আর আমি মনে করি যেটা মোটামুটি কার্যকরী দিবে আর কি। তো ফার্স্ট অবস্থা হয়তো বা প্রথমে একটু নার্ভাস লাগলেও পর দু একদিন প্র্যাকটিস করলে হয়তো বা ঠিক হয়ে যাবে।
দেশের ছাত্র জনতার সেই আন্দোলনে যারা অংশ নিয়েছিলেন তাদের অনেকেই হারিয়েছেন হাত কিংবা পা। আজ তাদের জন্য রাবার কভার দেওয়া এই রোবোটিক হাত যেন নতুন করে বাঁচার আশা। এই প্রযুক্তি শুধু শরীরের ক্ষত পূরণ করছে না, তাদের মানসিক শক্তি আর আত্মবিশ্বাসও ফিরিয়ে আনছে। রোবোটিক হাতগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এগুলো দৈনন্দিন কাজের জন্য ব্যবহার করা অনেক সহজ। এই রোবোটিক হাতের গল্প কেবল প্রযুক্তির উন্নয়নের নয়, এটি একটি দেশের জনগণের আত্মত্যাগ, মানসিক দৃঢ়তা আর মানবতার জয়কেও প্রতিনিধিত্ব করে। যারা তাদের অঙ্গ হারিয়েছেন তারা আজ এই প্রযুক্তির সাহায্যে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন। প্রতিবাদের সেই রক্তাক্ত অধ্যায়ের যন্ত্রণা আজও অনেকের জীবনে গভীর ক্ষত হয়ে রয়ে গেছে। তবে প্রযুক্তি তাদের জন্য নতুন করে বাঁচার আলো নিয়ে এসেছে। রোবোটিক হাত পা কেবল তাদের দৈনন্দিন জীবন সহজ করছে না, ফিরিয়ে দিচ্ছে হারানো স্বপ্ন আর আত্মবিশ্বাস। অর্পিতা জাহান, rtv.